বাড়িতে অনেক সময় মন চায় গার্লিক Naan paratha খেতে, আর Naan paratha সবাই খেতে ভালোবাসে, বাড়ির বাচ্চারা সবসময় কিন্তু জেদ ধরে, চলো না আজকে রেস্টুরেন্টে গিয়ে Naan paratha খেয়ে আসি। বাচ্চাদের এবং বড়দের জন্য ঘরেই বানিয়ে নিন Naan paratha. আমি রাখি, সকল বন্ধুদের জানাই নমস্কার। আজকের ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগতম। আমি ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করছি, ভিডিওটি দেখার আগে লাইক দিয়ে ভিডিওটি শুরু করুন। আর যদি ভালো লাগে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে যাবেন। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কেমনভাবে তৈরি করি। এখানে আমি এক কাপ দই নিয়েছি, দইটা খুব ভালো করে ফেটিয়ে নেব। তবে টক দই একদম দরকার, না হলে ভালো লাগবে না। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নিচ্ছি। চিনিটা কেন দিলাম, Naan paratha খুব নরম থাকবে। আর দিয়ে দিলাম সামান্য জল। ভালো করে ফেটিয়ে নিচ্ছি যেন একদম দানা দানা না থাকে। অনবরত হাত দিয়ে নাড়িয়ে যাচ্ছি। ধৈর্য ধরে না নাড়ালে একদম ভালো হবে না খেতে, তখন নান মনেই হবে না। তাই আপনারা এরকমভাবেই কিন্তু অনবরত নাড়িয়ে যাবেন দইটাকে। রেস্টুরেন্টে গিয়ে একরকম স্বাদ লাগে, বাড়িতে তৈরি রেস্টুরেন্টে স্বাদ আনা কিন্তু আরেক রকম লাগে। রেস্টুরেন্টে অনেক পয়সা নেয় নান খেতে, তার সাথে আরও অনেক রকম রেসিপি আমরা নিয়ে থাকি, কিন্তু বাড়িতে একরকম একটা ভালো তরকারি এবং নান বানিয়ে নিলে ক্ষতিটা কার হবে, আপনার না আমার? তাহলে আপনারা এবার দেখে ভিডিওটি আপনারা বানাতে পারবেন। আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম ময়দা, আটটা রসুনকেও আমি কুচি করে দিয়েছি গ্রেট করে, আর দিয়ে দিলাম তিন চামচ বাটার গরম করে রেখেছি সেটা দিয়ে দিলাম। আপনারা বাটারের পরিমাণ বেশি কম দিতে পারেন। খুব ভালো করে ময়ম দিয়ে এখন এর মধ্যে আমি দইটা আস্তে আস্তে দিয়ে মেখে নিব ভালো করে একটা সফট do. বাটারের পরিবর্তে আপনারা সাদা তেল বা ঘিও ব্যবহার করতে পারেন, তবে নানের মধ্যে বাটারটা খেতে ভালো লাগে। আর রেস্টুরেন্টে বাটারটা অনেক বেশি দিয়ে থাকে, বাড়িতে বানান তো কম বাটার দিয়ে ভালো কিন্তু হয় খেতে। খুব ভালো করে জোরে জোরে হাত দিয়ে আমি একদম ভালো একটা ম দিয়ে নিয়ে ডো বানিয়ে নিলাম। এর আগেও আমি আটা আরও অনেক রকমের Naan paratha শেয়ার করেছি আমার চ্যানেলে। যদি এটা দেখে আপনাদের আগ্রহ বাড়ে যে আমি আরও অনেক রকম নান শিখতে চাই, তাহলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। আর Naan paratha এক একজন এক এক রকম বানায়, আমি কিন্তু কম খরচে কম সময়ের মধ্যে ভালো মানে পারফেক্ট নান বানানো যায় সেদিকে কিন্তু খেয়াল রেখে আপনাদের মাঝে শেয়ার করি। এখন সামান্য একটু ময়দা ছড়িয়ে দিলাম। এখন আমি নানের আকারে বানাবো, তবে গোল লম্বা যেরকম নান থাকে বেবি নান সেরকমভাবে কিন্তু আমি করব। আর আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী বেলে নেবেন। যদি বড় রাখতে চান বড় রাখবেন বা ছোট, যেটা আপনাদের ইচ্ছা, এটা কোনো ব্যাপার না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি কেটে রেখেছিলাম, সেটা ভালো করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো কিছুটা সাদা তেল। তবে এর মধ্যে আমি বেলনা দিয়ে বেলবো না, এটা উপর উপরে ভেসে থাকবে। তাওয়ার মধ্যে ভাজার সময় গন্ধটা খুব ভালো হবে। এখন এপাশ ওপাশ চারিদিকে আমি দিয়ে দিচ্ছি। পরিমাণটা আপনারা বুঝে দিবেন, বেশিও দিতে পারেন কমও দিতে পারেন। মধ্যে বাটার লাগিয়েও আপনারা ডাইরেক্ট ভাজতে পারেন, তবে আমি আগের ভিডিওতে বাটার লাগিয়ে ভেজেছি, এবার একটু অন্য ধরন করে দেখাবো। এখন আমার পরপর সব আমি বেলে একটা থালায় রেখে দিচ্ছি। আর সাইজগুলো আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কোনোটা বড় ছোট। এরকমভাবে আস্তে আস্তে কিন্তু বেলবেন, খুব জোরে বেললে পরে ভেঙে যাবে আর Naan paratha দেখতেও তখন ভালো হবে না। Naan paratha একটু মোটাও রাখতে পারেন, পাতলাও রাখতে পারবেন। আমি দুরকমভাবেই দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের কাছে সুবিধা হয়। আর এই পরোটা বানিয়ে একটা রেসিপি, চিকেন হোক, ডিমের কারি হোক, ছোলে হোক, সেটা পরিবেশন করবেন। বাড়িতে বলবেন না যে হাতে বানানো, সবাই খেয়ে কিন্তু বলবে রেস্টুরেন্ট থেকে কখন আনিয়েছো। তাহলে আপনারা সারপ্রাইজ দেওয়ার জন্য Naan paratha বাড়িতে বানিয়ে ফেলুন। এখন আমার সব মোটামুটি অনেকটা বেলা হয়ে গেছে, একটা থালার মধ্যে রেখে আমি এখন পরপর ভেজে নিব। আর ভাজাটা কিন্তু একদম লো আঁচে ভাজতে হবে যাতে চারিদিকে কালো না হয়। আরও অনেক রকম নান বা তন্দুরি রুটি শিখতে চান কম খরচে কম সময়ের মধ্যে, তাহলে কমেন্ট করে দেবেন, আগামীতে আমি সেই ভিডিও আপনাদের মাঝে তুলে ধরব। এখন আমার অনেকটা ভাজা হয়ে গেছে। আমি বাটারটা যে গরম করে রেখেছিলাম একদম লিকুইডভাবে, সেটা পরিমাণ মতো আমি দিয়ে ভেজে নিচ্ছি। আর বাটারের বদলে আপনারা ঘিও দিতে পারেন, আমি বলেছি। তবে নানের মধ্যে বাটার যেহেতু গার্লিক বাটার নাম বলে, তার জন্য আমি বাটারটা দিচ্ছি। আর বাটারটা লিকুইড করে নেবেন, দলাভাবে দিলে পরে এক পাশে লাগে বাটার আর আরেক পাশে লাগে না, তখন ব্রাশ বা চামচের সাহায্যে অনেক ঘষে ঘষে দিতে হয়। এরকমভাবে কিন্তু পরপর ভেজে নিচ্ছি, তবে এক পাশে অনেকক্ষণ রেখে দিব তা কিন্তু না, আর চেপে চেপে দিতে হবে। এটা ভাজার কিন্তু এটাই নিয়ম। আর অনেকে কিন্তু Naan paratha বানায় শক্ত হয়, কিন্তু এরকম Naan paratha যদি বানান এক ফোঁটাও শক্ত হবে না। টক দইয়ের পরিমাণটা কিন্তু বেশি করে দিবেন, আর জল একদমই দিবেন না, যেটুকুনি আমি জল দিয়েছি সেরকম। দেখুন আমার এটা ভাজা হয়ে গেছে, আমি পরেরটা আবার বসিয়ে দিলাম। এরকমভাবে আমি পরপর ভেজে নিব। অনেকেই জানে ভাবে যে Naan paratha করতে গেলে বেকিং পাউডার বেশি দিতে হয় বা ইস্ট পাউডারটা বেশি দিতে হয়। কিন্তু দেখুন আমি কোনোটাই কিছু দিইনি, নরম এবং তুলতুলে হয়েছে। যদি আপনাদের সামনে কাউকে খাওয়াতে পারতাম তাহলে আপনাদের ভালো মতো দেখাতে পারতাম। দেখুন কি নরম হয়েছে। তবে যারা খেয়েছে তারা কিন্তু খুব ভালো বলেছে। তাহলে বন্ধুরা আপনারা তো এই ভিডিওটি দেখলেন, আশা করি আপনারা নিশ্চয়ই বাড়িতে বানিয়ে নেবেন। আর বাচ্চাদের খুশি করার জন্য মারা তো সবসময় চেষ্টা করে। অনেক রাঁধুনিরা আছে দেখুন নিজেরা যে রান্না পারে সেটাই কিন্তু সবসময় চেষ্টা করে শেয়ার করতে। আর আজকাল তো যেটা ট্রেন্ডিং চলে সেটা দেখে সবাই কিন্তু রান্না দিতে থাকে, কিন্তু সেই রাঁধুনি তো রাঁধুনি নয়, অন্যেরটা দেখে সে করছে। নিজের থেকে যেটা করা হয় সেটা হলো পাক্কা রাঁধুনির রান্না। আমি কিন্তু সবসময় চেষ্টা করি নিজে যেটা পারি সেটাই, যেটা ট্রেন্ডিং চলছে ওটা কেন করব, ওটা আমি দেখে কেন আপনাদের তুলব, একবার তো সে ভিডিওটা করে দিয়েছে সেটা কেন আমি দেখে করব, তাই না? তাহলে বন্ধুরা আপনারা দেখলেন তো গোল লম্বা বড় সব রকমভাবেই আমি করে দেখালাম। আর ভাজাটাও আপনার ভালো মতন দেখলেন। ভিডিওর মধ্যে কিন্তু হাইপি আসছে, আপনারা কিন্তু হাইপিটা দিয়ে নেবেন। এখন ভিডিওর মধ্যে কিন্তু হাইপিটা খুবই জরুরি, সবার ভিডিও ভালো আনতে, র্যাঙ্ক করতে আপনারা কিন্তু কমেন্টের সাথে সাথে হাইপিটাও দিয়ে নেবেন। এখন আমার এটাও ভাজা হয়ে গেছে। সবগুলো একসাথে রেখে পরিবেশন করতে এবং খেতে বসে যাব। এর সাথে আমি রান্না করেছি ছোলে এবং দই আর স্যালাড, তার সাথে তো কাঁচা লঙ্কা থাকবেই। তাহলে বন্ধুরা আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি প্রথমবার দেখে থাকেন, দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তার সাথে বেল বটন অন করে দেবেন। এর ফলে আপনাদের নোটিফিকেশন যাবে, আপনারা এসে নিত্য নতুন রান্না দেখে শিখতে পারবেন। শেয়ার করে দেবেন আপনাদের পরিচিত বন্ধুবান্ধবের মাঝে, তারাও দেখে শিখতে পারবে। লাইক কমেন্ট তো নিশ্চয়ই করবেন। আর ফেসবুক পেজ থেকে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে কিন্তু ফলো করে দেবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন, সবাই যেন দেখে শিখতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও নিয়ে আবার ঠিক সময় চলে আসব। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলো তাদের জানাই ধন্যবাদ।